বিচার শুরু হোক। এই কি না মুরগি চোর।
মিছে কথা।
এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। খুড়োকে হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না। বিরোধী পক্ষের লোকজন কুৎসা করার জন্য এসেছিল।
ওরে ভাই বলো আর বন্ধু বলো।
আমরা জীবন হালদারের সঙ্গে কথা বলতে চাই।
এবার দেখো না কি হয়।
অসুস্থ সে কি? আপনাদের সাথে আমার একটা কথা ছিল।
5 কোটি টাকা।
3 কোটি 25 লক্ষ টাকা।
যান, তাড়াতাড়ি ডকুমেন্টসগুলো নিয়ে আসুন।
5 কোটি টাকা নিয়ে হাফিস হয়ে যায়।
তাই নাকি? সব ঘরের বউরা এক ধরনের সোনাদা।
সইটা তো আমাকেও দিতে হবে, তাই না? দাদা নাকি কোটিপতি হয়েছে।
সব টাকা এবার সুদে আসলে তুলতে হবে।
আমার কাছে অত টাকা নেই রে।
এটা হলো গিয়ে আমার বাপের বাড়ি।
না না, তোমাদের এখানে থাকা হবে না পিসিমা।
গলা লুলি কেটে না গঙ্গা জলে ভাসিয়ে দেবো।
আমার সর্বনাশ করে দিয়েছে। চুপ কর।
চুপ।
এই তুই চুপ। অনেক টাকা পয়সা জমা পড়বে। তুমি আর লাবণ্য তোমাদের মতো করে চেষ্টা করো।
ভালো বাসা দুনিয়ায় দুনিয়ায় রে।
একবার তোদের পাই।